প্রতিরক্ষা ব্যবস্থা যেমন দেশের জন্য দরকার, প্রতিরোধী ব্যবস্থা যেরকম দেশের জন্য দরকার, এরকম মুসলিম কমিউনিটি মিল্লাতের জন্য দরকার। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, জাহিদুল কুফার ওয়াল মুনাফিকিন, তোমরা জিহাদ করো, লড়াই করো কাফেরদের সাথে আর মুনাফিকদের সাথে তোমরা গিয়ে লড়াই করো। আল্লাহ তাআলা নির্দেশ করতেছেন। কাফের কারা? যারা আল্লাহকে বিশ্বাস করে না, তারা যদি যুদ্ধের ময়দানের মধ্যে তোমাদের মোকাবেলা করে তাদের সাথে লড়াই করো। ওয়াল মুনাফিকিন, মুনাফিক কারা? মুখে মুখে ইমানদার দাবি করছে, কিন্তু অন্তরে ইমানের কোনো জিনিস বিশ্বাস করে না। আল্লাহর নাম শুনলে তাদের অ্যালার্জি সৃষ্টি হয়, ইসলামের নাম শুনলে যাদের ভিতরে অ্যালার্জি সৃষ্টি হয়, আল্লাহ তাআলার জমিনে আল্লাহ তাআলার দিন কায়েম হবে এই কথা শুনলে যাদের অ্যালার্জি সৃষ্টি হয়, তাদের ভিতরে নেফাকত, মুনাফিকি, অন্তরের মধ্যে মুনাফিকি আর মুখে মুখে মুসলমান। আপনার অন্তরটা যদি পরিষ্কার থাকে তাহলে আপনি খাঁটি মুমিন। আল্লাহ বলতেছেন এই সমস্ত মুনাফিক এবং যারা কাফের বেঈমান তাদের বিরুদ্ধে তোমরা সশস্ত্র সংগ্রাম করো। পরে তিনি বলতেছেন, ওয়াসা আন তুহিব্বু শাইআন ওয়া হুয়া শাররুল লাকুম। আল্লাহ তাআলা বলতেছেন, তোমরা যে জিনিস ভালো মনে করো, সম্প্রীতির মনে করো, তোমরা মনে করো বিশ্ব শান্তি মিশন যে আছে, বিশ্বের মধ্যে জাতিসংঘ আছে, এর মাধ্যমে তোমরা সব কিছু সমাধান করে ফেলতে পারবে। যুদ্ধ করতে চায় না, শান্তি চাই। আমরা লড়াই করতে চাই না, বাঁচতে চাই, বাঁচার মতন বাঁচতে চাই। আল্লাহ বলেন, কোনোদিনও না, তোমরা যে জিনিসকে ভালো মনে করতেছো ওই জিনিসের মধ্যে আল্লাহ তাআলা অমঙ্গল তোমাদের জন্য লিখে দিয়েছে। আচ্ছা বলেন, মিয়ানমারের যে রোহিঙ্গা সম্প্রদায়, আরকান রাজ্যের যে সমস্ত মুসলমানদেরকে পুড়ে হত্যা করে, বাড়িঘর থেকে বিতাড়িত করে বাংলাদেশের দিকে ঠেলে দিয়েছে, এই সমস্ত মুসলমানদেরকে ঠেলে দেওয়ার পরে জাতিসংঘ বলছে ওই সময় সরকারকে, তোমরা আশ্রয় দাও, আমরা আশ্রয় দিয়েছি, সমাধান হয়ে গেছে। তাদেরকে বর্তমানে পাঠানোর মতন কোনো পরিস্থিতি আসেনি। গিয়ে দেখব বাড়িঘরও নাই, বিটাও নাই, ওই জায়গার মধ্যে মিল ফ্যাক্টরি করে অনেক কিছু করে ফেলছে তারা।
করে ফেলছে তারা।
কিন্তু জাতিসংঘ যতই বলুক যে আমরা শান্তি প্রতিষ্ঠা করব, যুদ্ধ করিও না, অস্ত্র ধরিও না, তোমরা যাইও না, লড়াই করিও না, যতই বলবো এইগুলোর মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন ওহুয়া শারহুল লাকুম, ওহুয়া শাররুল লাকুম, এইগুলোর মধ্যে তোমাদের জন্য খারাপ রয়েছে, বিপদ রয়েছে, তোমরা কোনোদিন তাদের ধোঁকায় পড়িও না, তোমরা এর থেকে কোনোদিন নিস্তার পাবে না, তোমাদের মঙ্গলের পথ এটা নয়। প্রিয় মুসলিম যুবক ভাইরা শুনে রাখো, শুধু মোবাইলের গেমসের প্রতি পড়ে থাকেন না, খেলার প্রতি মনোমুগ্ধ হয়েন না, বুকের মধ্যে ইমানি জজবা রাখবেন। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা মনে করবেন, সুলতান সালাউদ্দিন আইয়ুবীর কথা জীবনী পড়বেন, দেখবেন তারা ইসলামের জন্য কি করেছে। আমরা তো বাপ আছেন মুসলমান, দাদা আছেন মুসলমান, পরদাদা আছেন মুসলমান, এরপরে কয়েকটা সিঁড়ি গেলে লেংটি পিন্দা মানুষ। কিন্তু আমরা ইসলাম পেয়েছি এত সহজে। ইসলাম কিন্তু সহজ জিনিস নয়, বহু কঠিন জিনিস। ইসলাম কেমন কঠিন জিনিস নবীজি বুঝেছে, সাহাবারা বুঝেছে, ও আউলিয়া কেরাম বুঝেছে। কি ভাইরা আমার, আমি আল্লাহ তাআলা যা জানি, যেই জিনিস মঙ্গল জানি, যেই জিনিস খারাপ জানি, তোমরা কোনোদিন তা জানো না। আবার বলেন ভালো মন্দ কে জানে? একমাত্র আল্লাহ জানেন ভালো মন্দ। সুতরাং এই জিহাদ আমাদের জন্য ফরজ। কখন ফরজ? যদি ধরেন বাংলাদেশের সাথে যুদ্ধ করার জন্য আমেরিকা অথবা রাশিয়া আসছে, বাংলাদেশকে চতুর্দিক থেকে ঘিরে ফেলছে, আমাদেরকে মুসলমানদেরকে ধরে জবাই করে হত্যা করা শুরু করে দিয়েছে। ওই সময় মুসলিম একজন সেনাপতি, মুসলিম একজন ধরেন বড় শায়েখ, উনি নির্দেশ দিয়েছেন বর্তমানে জিহাদ করে যার হাতে যা কিছু আছে তা নিয়ে ময়দানে ঝাঁপিয়ে পড়ো। তখন সবাই জিহাদ করতে হবে। ওই জিহাদের ময়দানের মধ্যে সারিবদ্ধ হয়ে গেলে তা থেকে বাইরা পলায়ন করলে মুনাফিক হয়ে যাবেন, বেঈমান হয়ে যাবেন। অথবা ধরেন কাফের বেঈমান মুশরিকরা তাদের সাথে সামনাসামনি হয়ে গেছেন, তখন জিহাদ ফরজ। অথবা ধরেন আপনি মুসলিম অধ্যুষিত দেশ, কিন্তু আপনি ঠিকভাবে নামাজ পড়তেছেন না, পড়তে পারেন না, আপনাকে বাধা দেওয়া হয়। আপনি রোজা রাখতে পারেন না, আপনাকে বাধা দেওয়া হয়। আপনি মুসলমানের যে কোনো একটা কাজ করতে গেলে বাধা দেওয়া হয়। তখন সমস্ত মুসলমানরা ঐক্যবদ্ধ হয়ে লড়াই করা, জিহাদ করা তখন ফরজ। আর ফরজে কেফায়া কখন? ফরজে কেফায়া হলো বর্তমানে বাইতুল মাকদ্দেস, ওখানের মধ্যে ফিলিস্তিনের মধ্যে মুসলমানদেরকে ধরে ধরে জবাই করা হচ্ছে, হত্যা করা হচ্ছে, মুসলমানদেরকে বাড়িঘরগুলো বুলডোজার দিয়ে উড়িয়ে দেওয়া হচ্ছে, বোমার আঘাতে উড়িয়ে দেওয়া হচ্ছে, ওখানের মধ্যে মুসলমানদেরকে গণ হত্যা করা হচ্ছে, ঠিক কিনা বলেন?
যারা খবর রাখেন, খবর দেখেন, আপনারা বলতে পারবেন কতটা নিশ্চিহ্ন করার জন্য আমেরিকা এবং ইসরায়েল হাতে নিয়েছে সময়। তারা বলছে বর্তমানে যে হামলা চালাইতেছে এটার নাম হলো ক্লিন গাজা মিশন। গাজা থেকে মুসলমান মানুষ সব কিছু সাফ কইরা সব কিছুকে উৎখাত করে তারা এখানের মধ্যে বিশ্ব পর্যটন কেন্দ্র বানাইব। মুসলমানদের পবিত্র ভূমিকে তারা ইহুদ নাসারাদের জায়গার মধ্যে তারা মদ মস্ত করার জন্য তারা আনন্দ ভ্রমণের জায়গা বানাইব। সকলে বলি নাউজুবিল্লাহ। মুসলমান আজকে আমরা নিষ্পেষিত হয়ে গিয়েছি, আমাদের মধ্যে মুনাফিক এসে গিয়েছে। আমরা যে সুলতান সালাউদ্দিন আইয়ুবের উত্তরসূরি, আমরা যে ওমর ইবনুল খাত্তাবের উত্তরসূরি, আমরা যে শাহজালাল ইয়ামানের উত্তরসূরি, আমাদের হাতে যে একদিন কালেমার পতাকা ছিল, আরেক হাতে ছিল তলোয়ার, এই জিনিস আমরা বলে গিয়েছি। আমাদের পায়ের মধ্যে ইহুদ নাসারারা জিনজিল পরাইয়া দিয়ে দিয়েছে। আমাদের যতটি কমিটি হয়, যত কিছু তদন্তকারী সংস্থা হয়, সবটি সংস্থার মধ্যে তারা ইহুদি এজেন্ডা, মোসাদের এজেন্ডা ঢুকিয়ে দিয়েছে। যার দরুন আরবে যে সমস্ত বাদশারা আছে, আর আরবে যে সমস্ত প্রেসিডেন্টরা আছে, তারা সবাই ইহুদিদের, নাসারাদের গোলাম হয়ে গিয়েছে। তারা ওই জিঞ্জিল থেকে, ওই গোলামের জিঞ্জিল থেকে বেরিয়ে তারা মুসলমানদের পাশে দাঁড়াতে পারে না। মিশরের সিসি আল ফাত্তা, সে নিজেই তো হত্যাকারী। তার চোখের সামনে, তার দেশের মানুষের সামনে লাখো লাখো ফিলিস্তিনি অসহায় হয়ে মারা যাচ্ছে। একটু ত্রাণ বিতরণ করবে সেই শক্তিটুকু নাই। অথচ মিশরের যে অস্ত্র আছে একদিনের ভিতরে ইসরায়েলকে একেবারে ধূলিসাৎ করে দিয়ে দিতে পারে, কিন্তু তাদের অস্ত্র, একটা অস্ত্র, একটা গুলি তারা মুসলমানদের জন্য ব্যয় করতেছে না। ভাইরা, জর্ডান কত উন্নত দেশ, কত ভারী ভারী অস্ত্র তাদের কাছে আছে। ইরানের যাদেরকে আমরা শিয়া বলি, আকিদা তাদের সাথে আমাদের বেজাল, তারাও যখন বোমা মারে ইসরায়েলের মধ্যে, ওই আমাদের নামদারি মুনাফিক জর্ডানের দেশ থেকে আকাশ প্রতিরক্ষার মাধ্যমে ইসরায়েলের উপরে যাতে বোমা না পড়ে, তারা নিজের আকাশ থেকে ইরানের বোমাগুলো ধ্বংস করে দিয়ে দেয়। সৌদি আরব, মিশর এবং আসে সংযুক্ত আরব আমিরাত, পাশে আছে কাতার, তারা দায় সারার জন্য কয়েকটা বিবৃতি দেয়। আবার বলেন, এই যে সেই যে যতগুলো মুসলিম রাষ্ট্র আছে তারা যদি তুতু নিক্ষেপ করতো, তারপরেও তো ইসরায়েল রাষ্ট্রটা বাইশে একেবারে সাগরের মধ্যে চলে যেত। বিশ্বের মধ্যে বর্তমানে 200 কোটির উপরে মুসলমান আছে।
50টার উপরে মুসলিম দেশ আছে, তারপরে আমরা আজকে রিফিউজির মতো হয়ে গিয়েছি। আমেরিকা নিয়ে কোনো নিষেধাজ্ঞা দেয়, আবার আমেরিকার কোম্পানি নিয়ে কোনো একটা নিষেধাজ্ঞা দিয়ে দেয়, এই ভয়ে আমরা কোনো আওয়াজ তুলতে পারি না, আমরা আওয়াজের ভয় পাই। জেনে রাখুন, এই ভয় আমাদেরকে একদিন ধ্বংস করবে, আমাদেরকে গুলামের জিঞ্জির পরিয়ে আমাদেরকে ছারখার করবে। এই জন্য আল্লাহ তাআলা বলেন, কুতিবা আলাইকুমুল কিতাল, তোমাদের জন্য কিতালকে ফরজ করা হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে আরেক আয়াতে বলেন, ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলতেছেন, ওয়াল্লাযী, তিনি ওই আল্লাহ, তিনি ওই সত্তা, আরসালা রাসূলাহু, যিনি রাসূলকে প্রেরণ করেছেন, বিল হুদা, হেদায়েত দিয়ে, ওয়া দীনিল হাকি, সত্য একটা ধর্ম দিয়ে। এই সত্য ধর্মের নাম কি বলেন সবাই? আরো জোরে বলেন, সত্য ধর্মের নাম কি? বলতে কোনো ভয় লাগে? আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি, আমি আমার রাসূলকে দ্বীন হক এবং হেদায়েত দিয়ে প্রেরণ করেছি, লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি, যাতে করে জগতে যত ধর্ম আছে সকল ধর্মের উপরে যাতে ইসলামের পতাকা যাতে পথ পথ করে উঠতে পারে, যত পথ আছে, যত মত আছে, যত ধরনের সংস্কৃতি আছে, সব কিছুকে উপেক্ষা করে, সব কিছুকে পায়ে মারিয়ে যাতে ইসলামের ঝান্ডা যাতে, কালিমার পতাকা যাতে উঠতে পারে, সেই জন্য আমি রাসূলকে প্রেরণ করেছি ইসলামকে জগতের মধ্যে প্রতিষ্ঠিত করার জন্য। ইসলাম কোনোদিন নিচু হয়ে থাকবে না, ইসলাম কোনোদিন মাথা নিচু করে থাকবে না, ইসলাম কোনোদিন পরাজিত মানবে না, ইসলাম সবসময় বিজয় লাভ করবে, বিজয় মেনে নিবে, কোনোদিন পরাজয় মেনে নিবে। এটা হলো ইসলামের জিনিস। ধরেন আগুন, ফর এক্সাম্পল ফায়ার, আগুনকে আপনি যদি এক জায়গার মধ্যে আগুন ধরাইছেন লাকড়ি দিয়ে, আগুনটাকে ঢাকার জন্য আপনি কিছু কাপড় আইনা দিছেন, আবার কিছু লাতা পাতা আইনা দিছেন, অর্থাৎ আগুনটাকে ডাকার জন্য আপনি অনেক চেষ্টা করতেছেন। নিচে যদি আগুন থেকে থাকে, আগুন যদি তার জানান দিতে চায় যে আমি আছি, তাহলে এই আগুন কি করবে? তার অগ্নি শিখা বের করে সে উপরে উঠে থাকবে। সে বলবে আমি কোনোদিন নিচে থাকতে পারবো না, আমার কাজ হলো উপরে জ্বালিয়ে দেওয়া, সব কিছু ভস্ম করে দেওয়া। ঠিক ইসলাম ঠিক ওই রকম। ইসলাম কোনোদিন কোনো ধর্ম বা কোনো ধর্মনিরপেক্ষ সেকুলার সম্প্রীতির নামে ইসলাম কোনোদিন নিচু হয়ে থাকবে না। ইসলাম সব সময় উচ্চ হয়ে থাকবে। ইসলাম কারো কাছে মাথা নত করবে না। এটা হলো ইসলামের শিক্ষা। আজকে ধর্মনিরপেক্ষ নামের মতবাদের ছোঁয়ায় কিছু মানুষ বলে কি সব ধর্ম সমান। হ্যাঁ, রাষ্ট্রীয়ভাবে সব ধর্মের মানুষ সমান থাকবে, তার অধিকার ঠিক থাকবে। তবে ইসলাম 90% মুসলমানের দেশের মধ্যে ইসলাম মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকবে। ইসলাম কার কাছে পরাজিত হবে না। ইসলামকে প্রাধান্য দিতেই হবে আপনাকে। প্রিয় ভাইয়ের আমার, আগামীকালকে Dhaka March for Gaza, March for Gaza একটা বড় প্রতিবাদী সম্মেলন আছে বাংলাদেশের মধ্যে, ইতিহাস সৃষ্টি করবে। ফিলিস্তিনিদের পক্ষে, মাজলুমদের পক্ষে দাঁড়ানোর জন্য আমাদের বাংলাদেশ থেকে আমরা কিভাবে সাহায্য করতে পারি, ফিলিস্তিনিদের পাশে দাঁড়াতে পারি, গাজাবাসীদের পাশে দাঁড়াতে পারি, আমরা যাতে এই কথা আমরা বলতে চাই, হে গাজাবাসী তোমরা একা নও, তোমাদের পাশে আমরা আছি। সারা বিশ্ব চুপ থাকলেও আমরা বাঙালি কোনোদিন চুপ থাকবো না। আমরা বাঙালি মুসলমান, লড়তে শিখেছি, মরতে শিখেছি। আমরা কোনোদিন তোমাদেরকে একা ইসরায়েলের হাতে ধ্বংস হতে দেব না। ঠিক কিনা বলেন? এই জন্য আগামীকাল শুক্রবার যারা ঢাকা যেতে পারবেন আপনারা ঢাকা গিয়ে প্রতিবাদ করবেন, প্রতিবাদ সমাবেশের মধ্যে যুক্ত হবেন। এই জন্য কে আওয়ামী লীগ, কে বিএনপি, কে জামাত, কে হুজুর, কে মজুর, এগুলো দেখার সময় নয়, কোনো দল নাই। আমাদেরকে আজকে বাউন্ডারি দিছে, দেশগুলো বিভক্ত করেছে, আমরা যেতে পারি না। নতুবা আমরা সব কিছু ঠিক করে আমরা ফিলিস্তিনিদের পক্ষে দাঁড়াইতাম, আমরা লড়াই করতাম, জিহাদ করতাম। প্রিয় ভাইয়েরা আমার, যে জন্য বলি আমরা বাঙালি মুসলমান, আমাদেরকে কেউ কোনোদিন দমিয়ে রাখতে পারে নাই। আমাদেরকে যত শাসক আসুক, যত ধরনের সাম্রাজ্য আসুক, ইতিহাস তালাশ করে দেখবেন এই বাঙালি মুসলমান কোনোদিন কারো কাছে মাথা নত করে থাকে না।
सीनो अरब हमारा, हिंदुस्तान हमारा, आशा नहीं मिटाना नामो निशा हमारा।